varatpur এ তৃণমূল কর্মী খুনে তরজা তুঙ্গে, মৃতের নাম ষষ্ঠী ঘোষ। দুষ্কৃতীদের এলোপাথারি কোপে মৃত্যু হয়েছে তৃণমূল কর্মীর। মৃতের বিরুদ্ধে একাধিক অভিযোগও রয়েছে। পুলিশের দাবি, পুরনো শত্রুতার জেরেই এই খুন।
তৃণমূল নেতাকে কুপিয়ে খুন, varatpur এ তুঙ্গে তরজা। বুধবার রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা এলো পাথারি কোপায় তৃণমূল নেতা ষষ্ঠী ঘোষকে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই মারা যায় ওই তৃণমূল কর্মী। মৃতের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। যদিও পুলিশের দাবি খুনের পিছনে রাজনৈতিক কারণ নেই। মৃত ষষ্ঠী ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ডাকাতি, ছিনতাই, এমনকি খুনেরও অভিযোগ রয়েছে ষষ্ঠীর বিরুদ্ধে। জামিনে মুক্ত ছিল ষষ্ঠী ঘোষ, নিয়মিত থানায় হাজিরা দিতেন। ষষ্ঠী ঘোষ খুনে কি রাজনৈতিক কারণ রয়েছে, জল্পনা উস্কে দিয়েছেন varatpur এর তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল কর্মী খুনে তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছেন তিনি।
তারা তৃণমূল করত ষষ্ঠী ঘোষ, এবং যারা খবর পেয়েছি রাত্রিতে যারা এই খুনের সংগঠিত করেছে তারাও তৃণমূলের সমর্থক। কাজেই দল কাউকে তো কাউকে খুন করার জন্য কোনোদিন সাপোর্ট দেয় না, আমরাও কাউকে খুন করার জন্য কোনোদিন সাপোর্ট। গোষ্ঠীদ্বন্দ্ব না, ও ব্যক্তিগত তাদের জমি জায়গা বা অন্য ব্যবসা নিয়ে তাদের সঙ্গে বিবাদ, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব কিছু বিষয় না। যেসব নিয়ে এত চিন্তিত মানুষ, যে কোনো খুন ভাঙড়েই হোক আর সাঁইথিয়াতেই হোক আর অন্য জায়গাতেই হোক বা varatpur এ হোক, খুন খুন, এর কোনো কারণ দেখার দরকার নেই, এর কোনো রং দেখার দরকার নেই। পুলিশ প্রশাসনকে আমরা কোনো রকম ইয়ে করবো না, হস্তক্ষেপ করবো না। পুলিশ প্রশাসন তাদের মধ্যে প্রকৃত খুনিকে অ্যারেস্ট করে তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করবে। এ নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই।
হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়েই শুরু হয়েছে তরজা। দিলীপ ঘোষ থেকে অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল কর্মী খুন নিয়ে শাসক দলকেই কাঠগড়ায় তুলেছেন তারা।
দুই পক্ষই দুষ্কৃতী, এরাও দুষ্কৃতী, ওরাও দুষ্কৃতী। কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে, প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদ হয়ে গেছে, এমএলএ পর্যন্ত হয়ে গেছে। আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরো বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে।
তৃণমূলের হাতে খুন হচ্ছে তৃণমূল, এটা জানার জন্য, বোঝার জন্য কোনো অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা আজকের বাংলার নতুন একটা তৃণমূলী সিনড্রোম, তৃণমূলের আরেকটা নতুন প্রকাশ হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তৃণমূল তৃণমূলকে খুন করতে ময়দানে নেমে গেছে। কারণ একটাই, বখরার মারামারি, চোর বেশি রসদ কম।
পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরেই এই খুন। খুনে জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। মুর্শিদাবাদ থেকে শঙ্কর গোস্বামীর রিপোর্ট, R PLUS NEWS.